যুবকদের বলি, নামাজ পড়ো ভাই, নামাজ পড়ো। আমার সোনার ভাই কথা শোনো, আমার বোনগুলো নামাজ পড়েন, নামাজ পড়ো ভাই। তুমি যদি আল্লাহকে সেজদা দাও না, তোমার এই মাথাটাকে আল্লাহ কারো কাছে নত করবে না। নামাজটা পড়ো, দোয়া দরুদ জানো নি, ইমামের পিছনে পড়ে ইমামের থেকে শেখো। আর যতদিন শিখতে পারছো নি, শুধু সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, বৈঠকে, সেজদাতে, তাসাহুতে, রুকুতে সব সুবহানাল্লাহ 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 তসবিহ পড়ে পড়ো। আল্লাহকে বলো, আল্লাহ আমি এখন পরিবর্তন হয়েছে আপনার দয়াতে, কিন্তু আমি জানি না, শিখে নিচ্ছি। চার পাঁচটা সূরা তো মুখস্থ করলেই হয়ে যাবে। কথা বুঝছো? পড়ো আমার ভাইরা, ভুল করুনি, চারিদিকে দুশ্মন। আল্লাহ সাহায্য লিবার জন্য সেজদা দাও আল্লাহকে, আল্লাহকে সেজদা দাও। আর আল্লাহ যদি কখনো খুশির দিন দেয়, আল্লাহকে ভুলে গান বাজনা যেন বাজাবে না। মনে থাকবে তো? মনে থাকবে তো? হ্যাঁ, কোন আইনে আছে, কোন সংবিধানে আছে যে খুশি করার নামে এটা করতে হয়? আমরা আমাদের স্টাইলে করব কি, সবাইকে মিষ্টি খাওয়াবো, ফুল দেবো, সবার বাড়ি বাড়ি যাব। কথা বুঝে আসছে না নাই যে আজ তুমি আমি বিজয় হয়েছি, কিন্তু গান বাজাবে না।